বাংলাদেশের রাজনীতিতে জামায়াত ইসলামীর সাম্প্রতিক সক্রিয়তা ও উত্থান নিয়ে বিভিন্ন গণমাধ্যমে আলোচনা চলছে। দীর্ঘদিন নিষিদ্ধ ও রাজনৈতিকভাবে কোণঠাসা থাকার পর দলটি আবারও প্রকাশ্যে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিচ্ছে। ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগের পতনের পর জামায়াতের রাজনৈতিক কর্মকাণ্ডে নতুন গতি এসেছে। দলটি তাদের কেন্দ্রীয় ও মহানগর কার্যালয়গুলো পুনরায় চালু করেছে এবং নেতাকর্মীরা প্রকাশ্যে সভা সমাবেশে অংশ নিচ্ছেন। রাজনৈতিক দল হিসেবে জামায়াতের বাতিল হওয়া নিবন্ধন ফিরে পেতে দলটি আপিল বিভাগে দ্রুত শুনানির আবেদন করেছে। এটি দলটির নির্বাচনী রাজনীতিতে ফিরে আসার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। বিএনপির সঙ্গে জামায়াতের দীর্ঘদিনের রাজনৈতিক সম্পর্ক থাকলেও বর্তমানে উভয় দলের মধ্যে দূরত্ব বাড়ছে। অন্যদিকে নতুন রাজনৈতিক দল এনসিপির সঙ্গে জামায়াতের আদর্শিক ফারাক স্পষ্ট হয়ে উঠেছে। চীন সরকারের আমন্ত্রণে জামায়াতের একটি প্রতিনিধি দল দেশটি সফর করেছে, যা দলের আন্তর্জাতিক সম্পর্ক উন্নয়নের ইঙ্গিত দেয়। জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, ২০২৫ সালে বাংলাদেশ পুনরায় ফ্যাসিবাদের কবলে পড়বে নাকি কল্যাণ রাষ্ট্রের যাত্রা শুরু করবে সেই ফয়সালা হবে। এছাড়া দলের আমির ডাক্তার শফিকুর রহমান জানিয়েছেন, তাদের কোনো রাজনৈতিক দলকে সরিয়ে দেওয়ার ইচ্ছা নেই। এই সমস্ত ঘটনা প্রবাহ ইঙ্গিত দেয় যে Jamaat-e-Islami বাংলাদেশের রাজনীতিতে পুনরায় সক্রিয় ভূমিকা পালনের চেষ্টা করছে। তবে তাদের ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থান অনেকাংশে দেশের সামগ্রিক রাজনৈতিক পরিস্থিতি ও অন্যান্য দলের সঙ্গে সম্পর্কের উপর নির্ভর করবে।
দেশ ও বিদেশের বিভিন্ন খবরাখবর এবং জনপ্রিয় ভ্রমণ স্পটগুলো সম্পর্কে জানতে LA Bangla টিভির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। একই সঙ্গে নোটিফিকেশন পেতে ক্লিক করুন চ্যানেলের বেল আইকনটিতে। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।